কি হয়েছে অনুসুয়া, তুমি আমাকে আর্জেন্টলি ডেকে পাঠালে কেন এখানে?
আজকে।
এই যে তোমার বর আমার থেকে দীর্ঘ ছ মাস হয়ে গেল অনেক টাকা নিয়েছে, টাকা এক ফোঁটা টাকা রিটার্ন দিচ্ছে না। আমার কাছে তোমার বাড়ির জমির দলিল আছে, টাকা না দিলে আমি সব বেচে দেবো, তোমার বরকে বলে দেবে।
ঠিক আছে চলো মালিকের বাড়ি যাই, গিয়ে ওনাকে রিকোয়েস্ট তো করি। মালিক, মালিক, এই জমিটা ছাড়া আমাদের আর কিচ্ছু নেই, এটাই আমাদের শেষ সম্বল।
হ্যাঁ কি হয়েছে?
প্লিজ আর ছটা মাস সময় দিন।
তো আমি কি করবো জেনে? আমার আমার জানার দরকার নেই, আমার টাকা দুদিনের মধ্যে বা বাড়িতে যেন পৌঁছে যায়। ঠিক আছে, চল ফোর এখান থেকে। ও আমাকে তোর বোনকে আনতে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে।
কি হলো, আপনি রাস্তায় দেখে হাঁটতে পারেন না? কানে হেডফোন দিয়ে কে রাস্তা পারাপার করে?
দাদা আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, আপনি না থাকলে যদি কি হতো আমার।
ভগবান বলবেন না, আপনার বোন মানে আমারও বোন।
আজ থেকে আপনার সব টাকা মাফ, বরং আপনার যদি কোনোদিন আমাকে দরকার পড়ে আমি সবসময় আপনার সঙ্গে আছি।